যেদিন বাজার করা হয় সেই দিন রান্না বান্না থেকে শুরু করে সমস্ত কাজকর্ম খুবই লেট হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে শুক্রবার, শুক্রবার তো একটু নর্মালি অনেক মানে ভালোই একটু লেটে ঘুম থেকে ওঠা, তো সবাই একটু লেট করে ওঠে আমার বাসায়। তো আমি সবাইকে খাবার দিয়ে মানে যার যা খেতে চায়, যার যার পছন্দ, আমার বাসায় এক একজনের এক এক রকম, তো সবারটা রেডি করে দিয়ে তারপর হচ্ছে এখন আমি আমার জন্য নাস্তা বানিয়ে নিয়েছি। নর্মালি আমি পরোটা খাই না, কিন্তু কেন যেন আজকে মানে একটু পরোটা খেতে ইচ্ছে করলো, আর সাথে একটা ডিম পোস্ট নিয়ে নিলাম। আর হচ্ছে যে আজকে মেরাজের বাবা সকালবেলায় বাজার করে দিয়ে তারপর হচ্ছে যে তার একটা ট্রেনিং আছে, সে সেখানে চলে যাবে। আর হচ্ছে এই তো বাজার করে নিয়ে এসেছে। তাই বন্ধের দিনগুলোতে মেরাজের বাবা বাসায় থাকলে আমার অনেক সুবিধা হয়, কিন্তু ইদানিং সে এত বেশি ব্যস্ত হয়ে যাচ্ছে, দেখা যায় রাতে আসতে আসতে দশটা, আর দিনের বেলাও থাকতে পারে না। আবার হচ্ছে যে শুক্রবার মানে বন্ধের দিনগুলোতে তার অনেক কাজ থাকে। তো আজকে সবগুলো মাছই হচ্ছে আমার পছন্দের। আমার রুই মাছ খেতে খুব বেশি ভালো লাগে, চিংড়ি মাছটা খুব বেশি পছন্দ করি, আর হচ্ছে বাটা মাছটাও অনেক বেশি পছন্দ করি। সে চাইতে আমার মাছ খুব বেশি পছন্দ। আর হচ্ছে মেরাজের বাবার পছন্দের লাউ কুমড়া মিষ্টি কুমড়া, মানে সে আবার লাউ কুমড়া মিষ্টি কুমড়া এগুলো পছন্দ করে। আর আর হচ্ছে গতকালকে পাঁচটা কবুতরের বাচ্চা এনেছে আর দুইটা মুরগি এনেছে। তো আমাদের অনেক দিনের বাজার করতে হবে না, মোটামুটি এটা দিয়ে বেশ অনেক দিন চলে যাবে। হচ্ছে যে খালাই তো মাছ কাটাকাটি শুরু করে দিয়েছে। তো এখানে মাছ কাটা হচ্ছে, খালা মাছ কেটে ধুয়ে রেডি করে দিলে তারপর আমি সুন্দর করে গুছিয়ে ওগুলো সব ফ্রিজে রেখে দেবো। চিংড়ি মাছগুলো আমি না কেটে প্যাকেট করে রেখে দিয়েছি, যেদিন রান্না করবো সেদিন আমি কেটে নেবো। আর হচ্ছে যে খালা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে, আমি সুন্দর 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 করে প্যাকেট করে রেখে দিয়েছি। আর এই হচ্ছে আমার ফ্রিজের অবস্থা, মানে সবগুলোতে আমি ইয়াতে রাখি বক্সে। তো এই তো মেরাজের এক্সাম থাকাতেও ওকে আজকেও পড়তে বসতে হয়েছে শুক্রবার, তারপরও কারণ ওর এক্সাম শুরু হয়ে যাবে আর দুই দিন আছে। আর হচ্ছে এদিকে খালা ঘর পরিষ্কার করতেছে এখন। আর হচ্ছে আমি রান্না করবো আজকে চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল। আর হচ্ছে এখানে আমি শাকটা সুন্দর মতো লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর হচ্ছে এই পাতিলটা আমি ওই চুলাতে চেঞ্জ করে তারপর হচ্ছে এখানে আমি এখন তরকারিটা রান্না করে ফেলবো। ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার মা রান্না করতো, খুব বেশি মজা লাগতো। সেইখান থেকে আমার কাছে মনে হয় ধুন্দুলের সাথে এটা খুব ভালো সম্পর্ক। তো ধুন্দুল দিয়ে আমি আজকে রান্না করতেছি। আর হচ্ছে এখন বেশি গরম নেই, ওয়েদারটা ভীষণ সুন্দর, মানে ঠান্ডাও না গরমও না, সুন্দর রান্নাঘরেও ভীষণ এখন থাকা যায়, সুন্দর করে রান্নাও করা যায়। তো আজকে আমার এমনিতে রান্না করতে অনেক দেরি হয়ে গেছে, যেদিন বাজার করা হয় সেদিন আসলে রান্না করতে অনেক বেশি লেট হয়ে যায়। দেখা যায় যে খালা আসে কাটাকাটি করে, তারপর হচ্ছে অন্য কাজকর্ম থাকে, চট করে এইভাবে রান্না করা যায় না। তো আমার লাল শাকটা এখানে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হয়ে গেলে আমার লাল শাকটা রেডি হয়ে যাবে। তারপর শুধু বাগার দিয়ে নেবো। আর হচ্ছে এদিক দিয়ে চিংড়ি মাছটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা সুন্দর মতো কষানো হয়ে গেলে ধুন্দুল দিয়ে দেবো। আর হচ্ছে ধুন্দুলটা দিয়ে দিলাম। আসলে ধুন্দুলটা এত বেশি দেখা যাচ্ছে কিন্তু এটা একদম সিদ্ধ হয়ে কম হয়ে যাবে, দেখা যায় কি ধুন্দুল থেকে কিন্তু পানি বের হয়, তো সেই জন্য ধুন্দুলের তরকারিতে ঝোল সবসময় একটু কম রাখতে হয়, কারণ ধুন্দুল থেকে অলরেডি অনেক পানি বের হবে। তো সুন্দর মতো এটা বলক উঠে গেছে, আমি আর কিছুক্ষণ কষিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। আর এখানে হচ্ছে আমার লাল শাকটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছু একসাথে ভেজে নিচ্ছি। আর আমি সবসময় রান্নাতে সরিষার তেলটা ব্যবহার করি।
তো এই তো আমি সুন্দর মতো এখন এটা একদম ভাজা ভাজা করে নেবো। লাল শাক ভাজিটা এইভাবে করলে আমার কাছে খুব বেশি ভালো লাগে। অনেকে একদম থেকে সরাসরি উঠিয়ে দেয়, কিন্তু আমার কাছে মনে হয় আগে সিদ্ধ করে নিয়ে পরে এরকম করে মানে একদম ইয়া করলে এটা বেশি টেস্ট লাগে আমার কাছে। তো এই তো আমার শাক ভাজিটা রেডি হয়ে গেছে। শাক ভাজিটা মেরাজের বাবা সকালবেলায় বলে গিয়েছে যে আজকে শাক ভাজি সে খাবে, তো সকালেই আমি এটা কেটে ফেলেছিলাম, মানে বাজারটা আনার পরে আর কি কেটে ফেলেছি। আর এদিকে এই তো আমার তরকারিটা রেডি হয়ে গেছে। তরকারিটা দেখতে কি সুন্দর লাগছে, লালের মাঝখানে মনে হচ্ছে সবুজের মাঝখানে লাল আর কি, দেখতে ভীষণ সুন্দর লাগছে। তরকারিটা খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো এই তো এখন তো রান্না বান্না করা শেষ, গোসল করাও শেষ, এখন হচ্ছে শুধু খাওয়া দাওয়ার পালা। মেরাজের বাবার আসতে আজকে একটু লেট হবে, তো আমি এত সুন্দর তরকারিটা নিয়ে নিলাম, পছন্দের লাল শাক ভাজি, পছন্দের চিংড়ি মাছের তরকারি। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।